নমস্কার বন্ধুরা, Aparna rannaghare সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি পাবদা মাছের রোস্ট তৈরি করে দেখাবো। তো এখানে আমি 5টা পাবদা মাছ নিয়েছি, বড় সাইজের। তো মাছটা আমি ধুয়ে নিয়েছি। এবার মাছের দুদিক ছোট ছোট কাট লাগিয়ে নেব। তো মাছটা আমি এইভাবে ছোট ছোট করে কাট লাগিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন ও 1 চামচ ভিনিগার। নুন ও ভিনিগার দিয়ে মাছটা মাখিয়ে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। বন্ধুরা, আমি যে মাছটা নুন ও ভিনিগার মাখিয়ে রেখেছিলাম, তো আধ ঘন্টা হয়ে গেছে। এবার এই মাছের মধ্যে হলুদ মাখিয়ে নেব। এদিকে ওভেনে কড়া বসিয়ে কড়াটা গরম করে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো তেলটা এখানে গরম হয়ে গেছে। এবার এই মাছগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তো এখানে আমি 3টে মাছ দিয়েছি। তো প্রথমে এই 3টে মাছ হালকা লাল করে ভেজে নেব। তো মাছগুলো আমি দু পিঠ হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার এটাকে তুলে নিয়ে বাকি মাছগুলো ভেজে নেব একইভাবে। তো মাছগুলো ভাজা হতে হতে আমি একটা মশলা তৈরি করে নেব। তো তার জন্য এখানে একটা বাটিতে আমি 2 চামচ টক দই নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব 2 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ আদা বাটা, আর দিয়েছি 1 চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দেব হাফ চামচ কসুরি মেথি। তো দিয়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। তো মাছটা ভেজে তুলে নেবার পর এবার এই তেলের মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা। এলাচটা এখানে থেতো করে নিতে হবে। এগুলো ভাজা হয়ে গেলে এবার আমি যে মশলার মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম এটা এবার এর মধ্যে দিয়ে দেব। আর মশলা ধোয়া সামান্য জল দিয়ে মশলাটা ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। তো মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ ভিনেগার ও স্বাদ মতো নুন। দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ তারপর এর মধ্যে দিয়ে দেব খুবই অল্প পরিমাণ জল। তো জল দেওয়ার পর এবার ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। মাছগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটা ঢাকনা দিয়ে ঢাকিয়ে দেব। তো ঢাকনা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেবার পর এবার মাছগুলোকে আবার উল্টে দিতে হবে। মাছগুলো উল্টে দিয়ে আবারও একইভাবে ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিতে হবে। জলটা শুকিয়ে যখন মশলাটা মাছের গায়ে মাখা মাখা হয়ে যাবে তখন উপর থেকে ছড়িয়ে দেব হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর 1 চামচ ঘি। তো গরম মশলার গুঁড়ো ও ঘি দিয়ে একটু নাড়াচাড়া করে এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দিয়ে এবার এটিকে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। তো একটা পাত্রের মধ্যে ঢেলে এবার উপর থেকে ছড়িয়ে দেব কাঁচা লঙ্কা কুচি।
আর দেব ধনে পাতা কুচি। তো তৈরি হয়ে গেল আমার পাবদা মাছের রোস্ট। তো আপনারাও বাড়িতে যখন পাবদা মাছ আসবে এইভাবে একবার বানিয়ে দেখুন, আর কেমন হয় তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে আমার রেসিপি যদি ভালো লাগে তো লাইক শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। সেই সঙ্গে আমার এই চ্যানেলটিকে ফলো ও সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।